বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। যারা মাঠে ময়দানে ইসলাম প্রচার করেন তারা কুরআন ছেড়ে হাদিস প্রচার করেন, আবার কিছু স্কলার কুরআন হাদীস ছেড়ে অশ্লীল আবেগীময় শিল্পীদের মতো গান বলে সাধারণ মানুষকে গানের প্রতি আগ্রহ করছেন। অর্থাৎ হাদিস বলে কুরআন ছেড়েছে, গান বলে কুরআন হাদিস দুটোই ভুলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি।
পাগল মন মোহন রে, মন কেন উল্টা পাল্টা কথা বলে। প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা জলে ডোবে না।
সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
তাদের লাউ বানাইছে মোদের বৈরাগী, লায়ের আগা খাইলাম ডোকাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, হায় হায় লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, পাপিয়ার মোবাইলে নেতারা বন্দি, ভিডিও হইল ফাঁস। সখী গো ও আমার মন ভালো না, সখী গো গো নেতাদের মন ভালো না। পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো। সকাল বেলা দেখা হলো, বিকেল বেলা হারালে এই রে মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিস চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কেরোনা মালার জামা। আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
ওরে আমার কেমন লেগেছিল ও বন্ধু, তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, কোন কারণে?
বেদের মিয়া জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বইয়া জোসনা ফাঁকি দিয়াছে। বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই, তোর সত্য গোষ্ঠী খুঁজে দেখলাম বেদের মিয়া নাই। রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। সব কইরা বাবা আমায় করাইছে বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি 100 গাড়ি নিয়া। সব কইরা বাবা আমায় করাইছিল বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি 100 গাড়ি নিয়া। বাসর ঘরে যাইয়া দেখি, বাসর ঘরে যাইয়া দেখি এটা বউ নয়, এটা এক পরী। বাসর ঘরে যাইয়া দেখি বউ নয়, এটা একটা রাক্ষসী। ওদের টুকটুকির মা বয়স কিন্তু বেশি না, চুলগুলি পাইকে গেছে বাতাসে। মন চোরা কইরা আছে চুরি, আমার মন চোরা কইরা আছে চুরি, বনি মা তোমার কাছে। প্রেমিক চোরা আইসা আমার পকেট মাইরে নিছে রে মা, পকেট মাইরে তা দিয়ে এই আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই, আলতা বানা পাই আবার মুকুর পড়াছে, বোরখা পরা মিয়া আমায় পাগল কইয়াছে, আমি কই ভালো কইয়াছে।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন? সেই দিন, সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন। সুরেতে পড়ো কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন।
বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পায়ে বাহারাসে, ডাল ভাঙ্গিয়া রুদ্র লাগে আপন কর্ম দোষে। ফৈজিসা তোমার লাইগা রে আমার অঙ্গ জর জওয়ার মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি গাওয়ার বাজান তোর লাইগা রে। হ্যাঁ ও হ্যাঁ।
আমার মতো এত সুখী নেই তো কারো জীবন, নই তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা যায় কেটে পেলাম। বাঘের পরিহাসের নাম কেন নিয়তির ডাকে বারে বারে হেরে যায় মানুষে মন।
তোমায় ডাক দিলে নিম বাড়ির দিকে চাইও রে, ও দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। কথা কোন ঠিক কিনা?
আমি ওই চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়।
ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধু নষ্ট, দুলাই নষ্ট চুল হেলাই হেলাই কারো নষ্ট রস নষ্ট হাটো খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আরে গোলা ঘাটে নষ্ট নারী হেলাই হেলাই কারো নষ্ট।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে।
যে বাবা ঘুমিয়ে আসো রোজা পাকের কিনারে, বাবা তোমার কাছে আইলে বাবা দিল হইয়া যায় নুরনি বাবা কা কা কা।
পয়সা আমার অন্তরে তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
হইলা না, হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার। ক্লাস 6 থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা, কথা দিয়েও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার।
তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড়। কিতনা মুবারক চেহারা, হায় হায় কিতনে প্যারা थी है, कितने प्यारा थी है तेरा चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती। বন্ধু যখন বউলাইয়া আমার বাইরে ফাঁস দিয়া রঙ্গ কইরা হাঁটা যায়, ও বুকটা ফাট, কলজার ভিতর গাঁথি রাখমে তোমারে, কলজার ভিতর গাঁথি রাখমে তোমারে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়া মাঝে আমার ভাঙ্গা নাম রে মাঝি বাইয়া যাও রে। আজ নিশিরাতে জেগে থাকি তোমার আশা, তুমি চলে গেছো গুতফুরে তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি। ও আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলা, সাধ্য ছাড়া খায় না কোকিল, আদর কইরা দিলে গো মরার কোকিলা। আমার গাছ থাকো কোকিল ঢালি মে গেছে বাসা, শূন্যে আসো শূন্যে বসো আমার কোন ভরসা প্রাণ কোকিলা রে। ও আমার এত রাত্রে কেনে কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায়ারে আমি ভাঙ্গা তরি বাইয়া।